কালার আর ইউনিক কালার, ইউনিক ডিজাইন, ঠিক আছে। বিল্ড কোয়ালিটি খুবই ভালো।
একদম
মানে আপনার শিফনের জর্জেট কালেকশন, জি জি, খুবই লাক্সারিয়াস পার্টি ওয়্যার এগুলো আছে।
শিপনের ভিতর।
গুলজি আছে, সানা সাফিনাজ আছে, আপনার পাক ফেব্রিক্স আছে, আপনার দেখবেন যে এখানে নুটসের আইটেম আছে, কামিজ খুবই চমৎকার এবং ইউনিক আইটেম, ঠিক আছে। আর এটা সুন্দর কাটওয়ার্কের কাজ করা আছে দামান পোর্শনে, দেখতে পাচ্ছেন।
ওকে ভাইটার।
জি ভাই দেখেন বিন হামিদের সুন্দর একটি ইউনিক আইটেম। হামিদের সকল প্রোডাক্ট, হুডের প্রোডাক্ট, ঠিক আছে, জেপতান, পাক ফেব্রিক্স, খাদ্দি ফেব্রিক্স মেড ইন পাকিস্তান, ঠিক আছে।
আচ্ছা, জেপটা পাপ। আচ্ছা,
আবার বিন হামিদের এটা শিফন কালেকশন, সব নতুন নতুন আপডেট কালেকশন আপনি আমাদের কাছে পাবেন।
সবই পাকিস্তানি। আচ্ছা আচ্ছা,
Same to same as it is, catalogue যেমন দেখাচ্ছে ঠিক তেমনই পাবে। কাস্টমার চাইলে আমাদের থেকে পিডিএফ নিয়ে কাজ করতে পারে, হ্যাঁ, নিয়ে তারা ব্যবসা করতে পারেন।
পিডিএফ নিয়ে। হ্যাঁ, আচ্ছা, অনলাইনে যাদের আরাম।
ডিফারেন্ট 10টা ডিজাইনে, হ্যাঁ, গরমে আরাম।
হ্যাঁ, আচ্ছা
সামার কালেকশন আমাদের বেস্ট একটি জিনিস এটা, তারা এগুলো পারচেস করতে পারেন, ঠিক আছে। মেড ইন পাকিস্তান খাদ্য ফেব্রিক্স, খুবই খুবই চমৎকার এবং কমফোর্টেবল টু ওয়্যার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আচ্ছা, সামনে এগুলো কিনে দাঁড়িয়ে আছেন ভাই?
পাকিস্তানি আপনার শিফনের জর্জেট কালেকশন, জি জি, খুবই লাক্সারিয়াস পার্টি ওয়্যার এগুলো।
শিপনের ভিতর
পাক ফেব্রিক্স, হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি পাক ফেব্রিক্স, করাচির ব্র্যান্ড, ঠিক আছে।
অরিজিনাল পাকিস্তানি ভাই এগুলো? আচ্ছা, এগুলো কি আপনারা ইম্পোর্ট করেন নাই?
জি আমরা নিজেরাই নিয়ে আসি।
আচ্ছা, আপনার শোরুমে তো ভাই দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ, সবই কি পাকিস্তানি হবে?
জি জি, সবই পাকিস্তানি আইটেম আপনারা সহজেই পাবেন, ঠিক আছে।
মূলত কি কি ব্র্যান্ডের আছে ভাই?
জি আমাদের কাছে আপনার বিন হামিদ আছে, গুলজি আছে, সানা সাফিনাজ আছে, আপনার পাক ফেব্রিক্স আছে, আপনার দেখবেন যে এখানে নুটসের আইটেম আছে, ঠিক আছে, জেপতান আছে, সব থেকে লাক্সারি লাক্সারি আইটেমগুলো, হ্যাঁ লাক্সারি কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা, একদম হাই কোয়ালিটি সব। হ্যাঁ, লাক্সারি। আচ্ছা, দেখেন অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায় না, আপনাদের কাছে শুধু পাওয়া যাবে।
জি আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, আপনারা মূলত ইম্পোর্টার পাকিস্তানি ড্রেসের।
জি জি জি,
ওকে ভাই, আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের ঠিকানাটা হলো বিজনেস পয়েন্ট মার্কেট, তৃতীয় তলা, 320/A, 35 নং সৈয়দ আওলাদ হোসেন লেন মার্কেট। আমাদের কাছে এগুলো সবসময় অ্যাভেলেবেল থাকবে। বিন হামিদের সকল প্রোডাক্ট, হুডের প্রোডাক্ট, ঠিক আছে, জেপতান, পাক ফেব্রিক্স, খাদ্দি ফেব্রিক্স মেড ইন পাকিস্তান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জেপটা পাপ। আচ্ছা,
আবার বিন হামিদের এটা শিফন কালেকশন, সব নতুন নতুন আপডেট কালেকশন আপনি আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
সবই পাকিস্তানি। আচ্ছা আচ্ছা, আপডেট আপডেট।
হ্যাঁ, সব আপডেট কালেকশন পাবেন, কোনোগুলো ব্যাকডেটেড কালেকশন আমাদের কাছে নাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা, দেখেন
হুরের প্রত্যেকটা আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যেহেতু আমরা হোলসেল ডিস্ট্রিবিউটর, সো আমাদের কাছে হুরের সবগুলো আইটেম পাবেন।
পুরো সবই আছে আপনাদের কাছে।
জি জি, ক্যাটালগ
দেখেন এইগুলো হলো ক্যাটালগ। আচ্ছা, ক্যাটালগে যেগুলো থাকবে সেগুলো তো পাবে তো ভাই আপনাদের কাছে
same to same as it is, catalogue যেমন দেখাচ্ছে ঠিক তেমনই পাবে। কাস্টমার চাইলে আমাদের থেকে পিডিএফ নিয়ে কাজ করতে পারে, হ্যাঁ পিডিএফ নিয়ে কাজ করতে পারে, বিনা পুঁজিতে ব্যবসার সুযোগ আছে।
পিডিএফ নিয়ে? হ্যাঁ, আচ্ছা, বিনা পুঁজিতে কি ব্যবসার সুযোগ আছে ভাই?
জি, তারা চাইলে আমাদের থেকে পিডিএফ নিয়ে সুন্দর মতো কাজ করতে পারবেন, ঠিক আছে, মার্কেটিং করতে পারবেন অনলাইনে, দেন যেটা অর্ডার আসবে আমাদের থেকে নিয়ে তারা ব্যবসা করতে পারবেন ডিফারেন্ট 10টা ডিজাইনে।
আচ্ছা আচ্ছা, অনলাইনে যাদের পেজ আছে, হ্যাঁ ভাই, তারা কি এই ব্যবসাটা করতে আপুরা?
জি জি, অনলাইনে যে আপুদের পেজ আছে, তারা আমাদের থেকে পিডিএফ নিয়ে অনলাইন মার্কেটিং করে তারা ব্যবসা শুরু করতে পারে।
শুরু করতে পারবে।
জি
আচ্ছা ভাই, আমাদের কয়েকটা কালেকশন দেখাই দেন ভাই।
জি জি ইনশাল্লাহ আমি আপনাদেরকে এখন কয়েকটা লাইভ কালেকশন দেখাই দিই। এখন একটা দেখাচ্ছি, সেটা হলো শিফনের মধ্যে, হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্ক করার খুব লাক্সারি কালেকশন, ঠিক আছে।
শিফনের ভিতর, লাক্সারির ভিতর
সাথে আছে আপনার সুন্দর একটি চমৎকার দুপাট্টা, ঠিক আছে।
দোপাট্টা থাকবে। হ্যাঁ,
দুপাট্টাটা খুবই চমৎকার শিফনের মধ্যে।
আচ্ছা,
আরো থাকবে হলো বিন হামিদের খুবই লাক্সারিয়াস একটি কালেকশন এটা।
বিন হামিদের
জি, এটা বিন হামিদের, এটা দুপাট্টা দেখাচ্ছি আপনাদেরকে।
দোপাট্টা,
সাথে হলো এটা আপনার কামিজ, খুবই চমৎকার এবং ইউনিক আইটেম, ঠিক আছে। আর এটা সুন্দর কাটওয়ার্কের কাজ করা আছে দামান পোর্শনে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি আইটেম, ঠিক আছে।
কাজটা দেখেন আইটেম। হ্যাঁ, আচ্ছা, প্রতিটা 10 টাকার কালার আছে।
এগুলো আপনারা দেখেন, এগুলো পছন্দ হলে প্রত্যেকটা ডিফারেন্ট 10টা ডিজাইন, ডিফারেন্ট 10টা কালার অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, প্রতিটা।
সম্পূর্ণ হেভি ওয়ার্ক করা, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা,
প্রত্যেকটা আইটেম আপনারা হাতে পাবেন, খুবই চমৎকার চমৎকার আইটেম এগুলো। আর এগুলো র সিল্কের ট্রাউজার, জি, র সিল্কের খুবই চমৎকার একটি ট্রাউজার।
র সিল্কের। হ্যাঁ, এই দেখেন কোয়ালিটি কি রে ভাই এটার,
জি ভাই দেখেন বিন হামিদের সুন্দর একটি ইউনিক আইটেম আর লাক্সারি আইটেম ভাই।
লাক্সারি। হ্যাঁ,
জি জি জি, আপনার নিচে কাটওয়ার্ক করা, টার্সেল লাগানো, খুবই চমৎকার আইটেম। ট্যাগ লেভেল সহকারে আমাদের কাছে প্রোডাক্ট থাকে, ঠিক আছে। তো নিঃসন্দেহে ইনশাল্লাহ,
বিভিন্ন বড় বড় শপিং মলে ভাই এগুলো তো অনেক টাকা বিক্রি হয় ভাই।
জি, বিভিন্ন শপিং মলই আমাদের থেকে হোলসেল নিয়ে তারা বিক্রি করে থাকেন।
আচ্ছা
সুন্দর কাটওয়ার্ক করা, সিকোয়েন্স কাজ করা, কত নিখুঁত বারিক এসে কাজ করা থাকবে এগুলো, ঠিক আছে। এগুলো দেখে যারা প্রতিনিয়ত ব্যবসা করতেছেন তারা জানেন যেটা আমি কি প্রোডাক্ট দেখাচ্ছি তাদেরকে।
আচ্ছা, ওকে,
বিন হামিদের কত এক্সপেন্সিভ কালেকশন এগুলো আমি তাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর একটি দুপাট্টা দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
দোপাট্টাটা দেখেন
কালার ওয়াইজ খুবই চমৎকার চমৎকার প্রত্যেকটা কালার, আর ইউনিক কালার, ইউনিক ডিজাইন, ঠিক আছে। বিল্ড কোয়ালিটি খুবই ভালো, হ্যাঁ, চমৎকার একটি item.
একদম লাক্সারি, দেখেন এগুলো
Front back both side কাজ করা থাকবে, ঠিক আছে।
কাজ করা থাকবে।
ফ্রন্ট ব্যাক দুটোটাই সবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, গরমে আরাম।
এটা হলো কটন ওয়্যার খাদ্য কালেকশন, হ্যাঁ, গরমে আরাম, সামার কালেকশনের মধ্যে বেস্ট একটি জিনিস এটা, ঠিক আছে, হতে পারে আপনাদের জন্য।
হ্যাঁ, আচ্ছা
এটা কন্ট্রাস্ট দুপাট্টা থাকবে, কন্ট্রাস্ট আপনার পায়জামা থাকবে, খুব সুন্দর একটি প্রিন্টেড ক্যামব্রিক কটনের মধ্যে ট্রাউজার থাকবে, ঠিক আছে।
আচ্ছা, সামারের ট্রাউজার থাকবে।
তো যার যেমন পছন্দ সে অনুযায়ী তারা এগুলো পারচেস করতে পারেন, ঠিক আছে। মেড ইন পাকিস্তান খাদ্য ফেব্রিক্স, খুবই খুবই চমৎকার এবং কমফোর্টেবল টু ওয়্যার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন দেখেন, ওকে, হ্যাঁ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।